সিরাজগঞ্জে উপজেলা নির্বাচনের চেয়ারম্যান প্রার্থীর সঙ্গে গোপন বৈঠকের অভিযোগে পাঁচজন প্রিসাইডিং কর্মকর্তা সহ ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাত সাড়ে নয়টার দিকে সিরাজগঞ্জ জেলা প্রশাসক কার্যালয়ের হলরুমে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান জেলা প্রশাসক মীর মাহবুবুর রহমান। সংবাদ সম্মেলনে বলা হয়, প্রিসাইডিং কর্মকর্তা ও চেয়ারম্যান প্রার্থীর গোপন বৈঠকের ঘটনায় আটজনের নাম উল্লেখ সহ আরও অজ্ঞাত বিশ জনের বিরুদ্ধে সদর থানায় মামলা হয়। এ মামলায় পাঁচজন প্রিসাইডিং সহ গোপন বৈঠকের মূল হোতা এক শিক্ষক নেতাকে গ্রেফতার করা হয়েছে। এর আগে রোববার রাত নয়টার দিকে সিরাজগঞ্জ সদর উপজেলার কালিয়া হরিপুর ইউনিয়নের বনবাড়িয়া কাদাই পার্কে প্রিসাইডিং কর্মকর্তাদের নিয়ে চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিনের গোপন বৈঠকের ঘটনা ঘটে। এ ঘটনা জানার পর জেলা উপজেলা প্রশাসন ঘটনাস্থলে হাজির হলে প্রিসাইডিং ও চেয়ারম্যান প্রার্থীর সমর্থকরা ছোটাছুটি শুরু করেন। এরপর পার্কে দীর্ঘ আড়াই ঘন্টা অভিযান চালিয়ে প্রিসাইডিং ও চেয়ারম্যান প্রার্থীকে পাওয়া যায়নি। পরে প্রশাসন প্রাথমিক জিজ্ঞাসাবাদের জন্য পার্কের ম্যানেজার সহ তিনজনকে থানা হেফাজতে নেন। এদিকে এ গোপন বৈঠকের দায়ে চেয়ারম্যান প্রার্থী রিয়াজউদ্দিনকে শোকজ করেছে নির্বাচন কমিশন।
আমাদের প্রযুক্তি এবং ম্যানুয়াল সোর্সিং এর মাধ্যমে আমরা নিশ্চিত হই যে সেখানে কমপক্ষে সাতজন প্রিজাইডিং অফিসার যারা সশরীরে সেখানে উপস্থিত ছিলেন, তাদের ডিজিটাল ফুটপ্রিন্ট আমরা পাই এবং একজন প্রার্থীর সঙ্গে তারা সেখানে সাক্ষাৎ করেছিল। এরপরে রিটার্নিং অফিসারের অভিযোগের প্রেক্ষিতে একটি বগুড়া সিরাজগঞ্জ সদর থানায় একটি মামলা রুজু হয় কিছুক্ষণ আগে এবং সেই অভিযোগের সূত্র ধরেই আমরা পাঁচজন প্রিজাইডিং অফিসার এবং এই গতকালকে গোপন বৈঠকে আয়োজন করবার পিছনে যার মূল ভূমিকা ছিল তাকে সহ আমরা মোট ছয়জনকে গ্রেপ্তার করি। মোট পাঁচজন প্রিজাইডিং অফিসার এবং একজন মাস্টার মাইন্ড যিনি ছিলেন, এই বৈঠকের যিনি মূল হোতা ছিলেন, তাকে আমরা গ্রেপ্তার করি।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।